আমার মেয়েকে মেরেছে তাদেরকে গুলি করে মেরে দে।
তাপসী মালিকের কথা মনে আছে?
চিত্রনাট্য অনুযায়ী মমতা ব্যানার্জি এই ভূমিকাটা নিয়েছে। অনেকে ভাবেন এটা কৃষক আন্দোলন, কিন্তু সিঙ্গুরে কোনো কৃষক আন্দোলন হয়। ভয়ের বাতাবরণ তৈরি করেই তো এই সিঙ্গুর আন্দোলনটা তৈরি করা হয়েছে।
সেই তাপসী মালিকের বাবার সঙ্গে, অর্থাৎ মনোরঞ্জন মালিকের সঙ্গে আমি কথা বলতে গিয়েছিলাম এই আরজিকর প্রসঙ্গে। তিনি আমাদের সঙ্গে যা ব্যবহার করলেন, ভয়ে সিটিয়ে রয়েছে সবাই। কুড়ি বছর আগের ঘটনা, টাটারা সিঙ্গুর ছেড়ে চলে গিয়েছে কুড়ি বছর আগে, প্রায় দু যুগ পরেও মানুষ ভয়ে সিটিয়ে রয়েছে। জায়গায় জায়গায় সিসি ক্যামেরা বসানো, ক্যামেরার সামনে কেউ কিছু বলতে চাইছে না, তবে ক্যামেরার বাইরে অনেক কিছু আমরা জানতে পেরেছি।
যে সুহিতবাবু এবং দেববাবু গ্রেপ্তার হলেন, তাদের বিরুদ্ধে যাবজ্জীবন সাজার অর্ডার হলো নিম্ন আদালতে। তারা হাইকোর্টে গেলেন, হাইকোর্টে কিন্তু তারা জামিন পেয়ে গেলেন। আজকে দু হাজার পঁচিশ সালে আপনি ইন্টারভিউ নিচ্ছেন, এই দীর্ঘ সময়ে সুহিত দত্ত যখন জামিন পেয়ে গেলেন, সেই জামিন খারিজের বিরুদ্ধে মমতা ব্যানার্জির সরকার একটা ন্যূনতম প্রয়াস নিয়েছে, আপনারা বলতে পারবেন? আদালতে একটা মিনিমাম পিটিশন দাখিল করেছেন যে জামিন খারিজ করো, এরকম একজন ভয়ঙ্কর অপরাধী। এই মনোরঞ্জন মালিক একাধিক টিভি চ্যানেলে, একাধিক সংবাদপত্রে একাধিকবার বলেছেন যে আমার মেয়ের যারা আসল ধর্ষক এবং খুনি তারা ঘুরে বেড়াচ্ছে। অতীতে এই মনোরঞ্জন মালিকের আর্থিক অবস্থা যা ছিল তার মেয়ে মারা যাওয়ার আগে, আর বর্তমানে তিনি যে অতি সচ্ছল আর্থিক অবস্থায় রয়েছেন, সেখানে তার একটা আর্থসামাজিক উত্তরণ ঘটেছে। তা স্বাভাবিকভাবে মানে আমরা তো এই আর্থসামাজিক উত্তরণটা হারাতে চাইব না।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা রয়েছি সিঙ্গুরের। একটু আগে সিঙ্গুরের বিস্তীর্ণ এলাকায় আমি ঘুরেছি, কথা বলেছি। আপনাদের তাপসী মালিকের কথা মনে আছে? তাপসী মালিক দু হাজার ছয় সালে যাকে ধর্ষণ করে অগ্নিদগ্ধ করা হয়েছিল, সেই তাপসী মালিকের বাবার সঙ্গে, অর্থাৎ মনোরঞ্জন মালিকের সঙ্গে আমি কথা বলতে গিয়েছিলাম এই আরজিকর প্রসঙ্গে। তিনি আমাদের সঙ্গে যা ব্যবহার করলেন, এটা আমি আর বলছি না। আমার প্রশ্নটা হলো, কেন এই ব্যবহার? তারপর আমার একটু কৌতূহল হলো যে আশেপাশে একটু কথা বলে দেখি, এবং পরিস্থিতিটা এমনই, ভয়ে সিটিয়ে রয়েছে সবাই। কুড়ি বছর আগের ঘটনা, টাটারা সিঙ্গুর ছেড়ে চলে গিয়েছে কুড়ি বছর আগে, প্রায় দু যুগ পরেও মানুষ ভয়ে সিটিয়ে রয়েছে। জায়গায় জায়গায় সিসি ক্যামেরা বসানো, ক্যামেরার সামনে কেউ কিছু বলতে চাইছে না, তবে ক্যামেরার বাইরে অনেক কিছু আমরা জানতে পেরেছি। আর তাই এই সিঙ্গুরের এই বাসিন্দা আপনারা সকলেই চেনেন, কনফেডারেশন অফ গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র স্যার আমাদের সঙ্গে আজকে রয়েছেন। আমরা তার বাড়িতে, সিঙ্গুরের মাটিতে, আমরা জানবো তার কাছ থেকে। স্যার, কুড়ি বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে, মানুষ ভয়ে সিটিয়ে, কারণটা কি? তাপসী মালিকের বাবা আমাদের সঙ্গে একবারে দুর্ব্যবহার করলেন।
ভয়ের বাতাবরণ তৈরি করেই তো এই সিঙ্গুর আন্দোলনটা তৈরি করা হয়েছিল। আপনারা যারা মিডিয়ায় আছেন অনেকে ভাবেন এটা কৃষক আন্দোলন, কিন্তু সিঙ্গুরে কোনো কৃষক আন্দোলন হয়নি। এটা সম্পূর্ণত টাটাদের প্রতিদ্বন্দ্বী শিল্পগোষ্ঠীর অর্থে, পরিকল্পনায় এবং চিত্রনাট্য অনুযায়ী মমতা ব্যানার্জি এই ভূমিকাটা নিয়েছিলেন। এটা আমার কথা নয়। মমতা ব্যানার্জি যখন ছাব্বিশ দিনের অনশন করছিলেন ধর্মতলায়, সেই সময় রতন টাটা অত্যন্ত সুনির্দিষ্টভাবেই কথাগুলো বলেছিলেন এবং সেই সময় মদন মিত্র তিনি বলেছিলেন যে টাটাদের পণ্য বয়কট করার, এবং তৎকালীন তৃণমূলের সর্বভারতীয় চেয়ারম্যান ছিলেন অধুনা জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। তিনি বলেছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে যদি রতন টাটা এই মন্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চায় তাহলে তার বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে। তারপরে রতন টাটা আরও সুনির্দিষ্টভাবে বলেছেন, ওই ছাব্বিশ দিন অনশন চলাকালীন সময়ে যে আমার কপালে ট্রিগার টিপে ধরা হয়েছিল এবং আমাদের প্রতিদ্বন্দ্বী শিল্পগোষ্ঠীর পরিকল্পনায় অর্থে এই সিঙ্গুর আন্দোলন পরিচালিত হয়েছে তাদের স্বার্থে। তাও আদালতে মামলা টামলা বাদ দিন, পণ্য বয়কট বাদ দিন, নিদেন পক্ষে একটা বটতলার উকিলের একটা চিঠি রতন টাটাকে দেওয়ার সাহস মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলের লোকেদের হয়নি। কেন? এদের তো এত আইনজীবী, দিতে পারলেন না কেন? কারণ তারা জানতেন যে রতন টাটার বিরুদ্ধে একটা উকিলের চিঠি দিলে উনি যদি পাল্টা সমস্ত সত্যটা ফাঁস করে দেন তাহলে এই ছাব্বিশ দিনের অনশনই বলুন আর এই তথাকথিত সিঙ্গুর আন্দোলনই বলুন, সবই একদম ভেস্তে যাবে। মানুষ জেনে যাবে যে কিভাবে একটা শিল্প সম্ভাবনাকে নষ্ট করে দেওয়ার জন্য কৃষক আন্দোলনের ছদ্মবেশে একটা রাজনৈতিক আন্দোলন চলছে সিঙ্গুরে।
আমি বলছি, আমরা তো তখন আমার খুব সম্ভবত আমি কলেজও অতিক্রম করিনি, দু হাজার ছ সাল সাত সালের কথা।
যা জেনেছি সিঙ্গুর সম্বন্ধে বই পড়েই জেনেছি, আর নেতাদের কথার প্রেক্ষিতেই আমার জানা ছিল, কিন্তু আজকে এই প্রথমবার আমি সিঙ্গুরের মাটিতে প্রত্যক্ষ করলাম। এখন আমার মনে একটা প্রশ্ন জাগছে, এই সিঙ্গুর যারা বসবাস করে তাদের কথা ধরেই যে যে সুরিত দত্ত এবং দেবু মালিকের নামে যে খুনের অভিযোগ আনা হয়েছিল, তার মধ্যে সুরিত দত্ত তিনি এই পৃথিবীতে নেই, এটা কি সত্যি তারা আদৌ খুন করেছে?
দেখুন, দু হাজার ছয় সালের সম্ভবত আঠেরোই ডিসেম্বর তাপসী মালিকের দগ্ধ মরদেহ পাওয়া যায় এবং অভিযোগ ওঠে তাকে গণধর্ষণ করে খুন করা হয়েছে। আমি একটি মেয়ের বাবা, খুব স্বাভাবিকভাবে যে কোনো মেয়ের প্রতি, এবং মেয়েটি অল্প বয়সী, চোদ্দো পনেরো বছর বয়স তখন, একটা অল্প বয়সী মেয়ের এ ধরনের মর্মান্তিক পরিণতিতে মানে দুঃখ প্রকাশ করার, শোক প্রকাশ করার জায়গা নেই। কোনো মানুষই চাইবে না যে এই ধরনের নারকীয় ঘটনা ঘটুক। কিন্তু তারপরে কি হলো? তার ওই অর্ধদগ্ন মানে অর্ধদগ্ধ একেবারে বিকৃত হয়ে যাওয়া ভয়ঙ্কর ওই ছবিটা নিয়ে ফেস্টুন বানিয়ে, পোস্টার বানিয়ে তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে ছড়িয়ে দিয়েছিল। শেষকালে যখন মানুষ তীব্র ধিক্কার জানাচ্ছে যে এইরকম একটা ভয়াবহ হয়ে যাওয়া মরদেহের ছবি দিয়ে রাজনীতি, সকলে মানে ধিক্কার জানাচ্ছে, তখন তারা ওই পোস্টার এবং ওই ব্যানারগুলো তুলে নেয়। ধরা পড়েছেন কারা? কাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে? সিপিএম নেতা সুজিত দত্ত এবং দেবু মালিক বলে একজন সিপিএম কর্মীর বিরুদ্ধে। আমি তো তদন্তকারী অফিসার নই এবং আমি আদালতের মাননীয় বিচারপতিও নই, কিন্তু মজার ব্যাপার হলো যে সুজিতবাবু এবং দেবুবাবু গ্রেপ্তার হলেন, তাদের বিরুদ্ধে যাবজ্জীবন সাজার অর্ডার হলো নিম্ন আদালতে, তারা হাইকোর্টে গেলেন, হাইকোর্টে কিন্তু তারা জামিন পেয়ে গেলেন। এখন এইরকম ভয়ঙ্করভাবে নারকীয় খুন ধর্ষণের ঘটনায় একজন বা দুজন অভিযুক্ত তারা হাইকোর্টে যখন জামিন পেয়ে যাচ্ছেন, তখন ধরে নিতে হয় যে মাননীয় বিচারপতিদের মনে কিন্তু সন্দেহ হয়েছে। তাও আমি মনে করলাম যে না, জামিন দিয়েছে হাইকোর্ট, ঠিক আছে। কিন্তু তারপরে আজকে দু হাজার পঁচিশ সালে আপনি ইন্টারভিউ নিচ্ছেন, এই দীর্ঘ সময়ে সুজিত দত্ত যখন জামিন পেয়ে গেলেন, সেই জামিন খারিজের বিরুদ্ধে মমতা ব্যানার্জির সরকার একটা ন্যূনতম প্রয়াস নিয়েছে, আপনারা বলতে পারবেন? আদালতে একটা মিনিমাম পিটিশন দাখিল করেছেন যে জামিন খারিজ করো এরকম একজন ভয়ঙ্কর অপরাধী।
তাহলে একজন এরকম ভয়ঙ্কর অপরাধী, যিনি নাকি তাপসী মালিকের গণধর্ষণ এবং হত্যার সঙ্গে যুক্ত, তাকে এইরকমভাবে জামিনে ছেড়ে রাখার ব্যবস্থাটা তৃণমূল কংগ্রেস কেন করলো? আপনি বলবেন মাননীয় বিচারপতিরা জামিন দিয়েছেন। হ্যাঁ দিয়েছেন তো, কিন্তু তারপর তো এই সরকারের হাতে এবং তৃণমূল দলের হাতে অনেক সুযোগ ছিল। তারা তো আদালতে গিয়ে পাল্টা আবেদন করতেই পারতেন, তাদের প্রচুর আইনজীবী আছে যে এই ধরনের ভয়ঙ্কর আসামিদের জামিন দেওয়া যাবে না এবং দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করে তাদের যে যাবজ্জীবন কারাদণ্ডের যে আদেশ হয়েছে সেই আদেশ বহাল রাখতে হবে বা দরকার হলে ফাঁসি দিতে হবে। তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জি কিন্তু একবারও সেটা করেননি। কেন করেননি? কারণ তারা জানেন যে সুজিত দত্ত এবং দেবু মালিক এই ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নয় এবং তাদেরকে শুধু রাজনৈতিকভাবে মেলাইন করার জন্য এই পরিকল্পনাটা করা হয়েছিল। আপনি যে মনোরঞ্জন মালিকের কথা বললেন, এই মনোরঞ্জন মালিক একাধিক টিভি চ্যানেলে, একাধিক সংবাদপত্রে একাধিকবার বলেছেন যে আমার মেয়ের যারা আসল ধর্ষক এবং খুনি তারা ঘুরে বেড়াচ্ছে, তারা বিচার পাচ্ছে না। আজকে তিনি আপনার সঙ্গে কথা বলেননি, চাপের মধ্যে আছেন। আপনারা গিয়েই বুঝতে পেরেছেন যে কতটা চাপ এর মধ্যে ওখানকার মানুষদের থাকতে হচ্ছে।
চাপের মধ্যে আমি বলবো না, আমার পুরো বিষয়টা নিয়ে একটা ধন্দ তৈরি হয়ে গেছে। সত্যি কথা বলতে পুরো বিষয়টা নিয়ে আমার মধ্যে ধন্দ তৈরি হয়ে গেছে, অবিশ্বাস তৈরি হয়ে গেছে। আমি নিজে সাংবাদিক অবশ্যই, কিন্তু আমি একজন মানুষ, সাধারণ মানুষ। আমার মধ্যে এখন নানান রকমের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কারণ যে ধরনের কথাবার্তা সিঙ্গুরবাসী, মানে ওই এলাকায় ওই মনোরঞ্জন মালিক, নিহত তাপসী মালিকের বাবা, তার যে এলাকা, সেখানে সেই মানুষরা যা যা বলেছেন আমি ভিডিও করতে পারিনি, তার কারণ তারা ক্যামেরার সামনে কোনো কথা বলতে চাইছেন না। কিন্তু আমাদের কাছে একটা রেকর্ডিং আছে, যদি কোনো সময় প্রয়োজন হয় অবশ্যই আমরা সামনে আনবো। এই সরকারের বা তৎকালীন বিরোধী নেত্রী, তার যে কাজকর্ম সেটা নিয়ে কিন্তু সংশয় রয়ে গেছে।
দেখুন, আমি ওই বিতর্কে যাচ্ছি না। এখন মনোরঞ্জন মালিক একাধিকবার বলেছেন, যেহেতু মনোরঞ্জন মালিক তাপসী মালিকের বাবা, তার কথাটা গুরুত্বপূর্ণ। তিনি একাধিকবার বলেছেন যে তার মেয়ের ধর্ষক এবং খুনিরা ধরা পড়েনি, প্রকৃত ধর্ষক এবং খুনিরা। অর্থাৎ তার কথা থেকে স্পষ্ট যে সুজিত দত্ত এবং দেবু মালিক প্রকৃত ধর্ষক এবং খুনি নয়। দ্বিতীয়ত, কুড়ি বছরের বিধায়ক রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তৃণমূলের বিধায়ক, তিনি কিন্তু একাধিকবার বলেছেন, আপনারা আজকেও যদি তার সঙ্গে দেখা করতে যান আশা করি তিনি বলবেন যে তাপসী মালিকের ধর্ষক এবং খুনিরা আজও ধরা পড়েনি, এটা দুর্ভাগ্যজনক। অর্থাৎ যারা ধরা পড়লেন সুজিত বাবু প্রয়াত হয়েছেন, তারা কিন্তু আসল ধর্ষক বা খুনি নয়, এটা আমি বলছি না, এটা কিন্তু তৃণমূল এমএলএ বিধায়ক বলছেন। সিঙ্গুরের কুড়ি বছরের বিধায়ক ছিলেন এবং ওই সিঙ্গুর আন্দোলনের সামনে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন, তিনি বলছেন, মনোরঞ্জন মালিক তাপসী মালিকের বাবা বলছেন। তা এর থেকে কি এটা একদম নিশ্চিতভাবে প্রমাণ হয় না যে সুজিত দত্ত এবং দেবু মালিক এই ঘটনার সঙ্গে আদৌ সংশ্লিষ্ট নয়? স্রেফ সিঙ্গুরে সিপিএম শিল্প স্থাপনের পক্ষে যে প্রতিরোধটা গড়ে তুলেছিল, সেই প্রতিরোধটাকে শেষ করে দেওয়ার জন্য একদম মানে সুচতুর পরিকল্পনায় সুজিত দত্তকে মেলাইন করে, সুজিত দত্তকে জেলবন্দি করে, সুজিত দত্তের বদনাম করে, কারণ সুজিত দত্তই ছিলেন সর্বোচ্চ নেতা, বদনাম করে সিপিএমের সেই প্রতিরোধের প্রয়াসটাকে শেষ করে দেওয়ার জন্য এই চক্রান্তটা করা হয়েছে।
দেখুন, আমরা তো ডিজিটাল মিডিয়া, আমরা একেবারে গ্রাউন্ড রিয়ালিটিকে তুলে ধরার চেষ্টা করি এবং আমাদের সত্যি কথা বলতে কোনো দ্বিধা নেই যে আমরা স্যাটেলাইট চ্যানেলগুলোতে যে ধরনের খবর হয় সেখান থেকে কিছু বিস্তারিত তথ্য গ্রাউন্ডে গিয়ে কালেক্ট করার চেষ্টা করি। ছ মাস আগে যখন অভয়ার ঘটনা ঘটেছিল তখন নিউজ এইটিন বাংলায় এই মনোরঞ্জন মালিক, যিনি নিহত তাপসী মালিকের বাবা, একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকার আমি দেখি এবং তারপরেই আমি নিজে থেকে আমাদের চ্যানেলের জন্য, অর্থাৎ bibidho news এর জন্য তার সাক্ষাৎকার নিতে যাই আজকে। কিন্তু তিনি বললেন যে আমরা এই মুহূর্তে আমি কোনো সাক্ষাৎকার দিতে চাই না। তো আমি বললাম অন্তত সমাজের স্বার্থে, আপনার মেয়ের স্বার্থে আপনি কিছু একটা কথা বলুন। তো উনি বললেন এবিপি আনন্দের মতো চ্যানেলকে আমরা দিচ্ছি না, তুমি কে?
দেখুন, উনি তো একজন মানে সন্তানহারা পিতা, আমার কোনো কর্কশ কথা বলা খুব সুবিবেচনার পরিচয় হবে না, কিন্তু আপনি তো ওই এলাকায় গেছেন এবং দেখেছেন যে জেনেছেন যে অতীতে এই মনোরঞ্জন মালিকের আর্থিক অবস্থা যা ছিল তার মেয়ে মারা যাওয়ার আগে, আর বর্তমানে তিনি যে অতি সচ্ছল আর্থিক অবস্থায় রয়েছেন, সেখানে তার একটা আর্থসামাজিক উত্তরণ ঘটেছে। তা স্বাভাবিকভাবে মানে আমরা তো এই আর্থসামাজিক উত্তরণটা হারাতে চাইব না, তা সেজন্যই হয়তো তিনি মুখ খুলতে চাইছেন না। তা কাজেই এ ব্যাপারে এর বেশি কিছু বলা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু এটুকু বলবো যে
না, কিছু বলতে গেলে তো প্রমাণ দরকার, সবাই তো ভয়ে সিটিয়ে রয়েছে। প্রমাণ কোথা থেকে জোগাড় হবে? আমাদের সব আমাদের শক্তি হলো আমাদের ক্যামেরা। সেই ক্যামেরায় যদি আমরা অন করতে না পারি, আমাদের প্রমাণ বলে কি কিছু থাকবে? আমাদের মুখের কথার কি কোনো গুরুত্ব আছে? কিন্তু এরকম পরিবেশ তৈরি করে রাখা হয়েছে এই সিঙ্গুরে। আজকে দুই যুগ পরেও, কুড়ি বছর পরেও এই পরিবেশ, ভয়ে সিটিয়ে থাকার পরিবেশ, চারিদিকে সিসি ক্যামেরা লাগানো, এবং এর নেপথ্যে কি আছে?
দেখুন, সিঙ্গুরের মানুষ সামগ্রিকভাবে এই যে একটা প্রায় উৎপাদন শুরুর মুখে নব্বই শতাংশ কাজ হয়ে গিয়েছিল, উৎপাদন শুরুর মুখে একটা কারখানা চলে গেল, এবং যার ফলে শুধু সিঙ্গুর নয়, সিঙ্গুর সংলগ্ন হুগলি, হাওড়া, বর্ধমান এই পুরো এলাকাটায় একটা যে বিপুল শিল্প সম্ভাবনা তৈরি হয়েছিল সেইটা শেষ হয়ে গেল। আজকে কর্মসংস্থানের কি অবস্থা আপনারা জানেন, এবং এই সরকার কর্মসংস্থান দেয়া তো দূরস্থ, এই কর্মসংস্থা যারা মেধা, যোগ্যতা এবং পরিশ্রমের নিরিখে সরকারি নিয়োগ এজেন্সির পরীক্ষায় নিজেদের যোগ্য হিসেবে প্রমাণ করেছে, সরকারি নিয়োগ প্যানেলের নাম তুলতে পেরেছে, তাদের চাকরি না দিয়ে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সেই চাকরিগুলো অযোগ্য প্রার্থীদের কাছে বিক্রি করে দিয়েছে। একটা দুর্নীতিগ্রস্ত সরকার। মানুষ বুঝতে পারছে যে কর্মসংস্থানের কি অবস্থা, এবং মানুষ এটাও বুঝতে পারছে যে টাটার কারখানাটা হলে এই পুরো অঞ্চলে যে শিল্পের একটা নবজাগরণ তৈরি হতো, তাতে অসংখ্য মানুষের কাজ হতো, কর্মসংস্থান হতো। এবং সেই কারখানাগুলোকে টাটা তো শুধু একা কারখানা করছিল না, টাটার মূল কারখানার সঙ্গে বাহান্নটা অনুসারী শিল্প গড়ে উঠছিল। এবং শুধু তাই নয়, ওই পুরো এলাকার জমির যদি মালিকানা আপনি দেখেন, দেখবেন টাটা কারখানার আশপাশের বহু এলাকায় জমি বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠী, শিল্প গোষ্ঠী তারা কিনে নিয়েছিলেন। তাদের এই ভাবনা ছিল ঠিক যেভাবে সানন্দে একটা শিল্প সম্ভাবনা একটা তৈরি হয়েছে এই টাটাদের কারখানাকে কেন্দ্র করে, এই ন্যানো কারখানা, তা সেই সম্ভাবনাটা নষ্ট হয়ে গেছে। এবং কৃষিক্ষেত্রেও তারা দৈনন্দিন অভিজ্ঞতায় দেখছে যে তৃণমূলের বা মমতা ব্যানার্জির এই যে কৃষি জমি প্রেম, এটা শুধুমাত্র টাটার ওই নশো সাতানব্বই দশমিক এক এক একর জমির উপরে। আপনি সিঙ্গুর ঘুরুন, গোটা সিঙ্গুরে হাজার হাজার একর কৃষি জমি, তাতে মানে অবৈধ মাটি মাফিয়ারা সেগুলোর থেকে মাটি তুলে জমি সর্বনাশ করে দিচ্ছে, কৃষি জমি আর কৃষি জমি থাকছে না। রিয়েল এস্টেট ব্যবসায়ীরা সমস্ত জায়গায় জলা বুঝিয়ে মাটি কৃষি জমির উপর একটার পর একটা বহুতল করছে, হাজার হাজার কৃষি জমি নষ্ট হয়ে যাচ্ছে। এবং এই সিঙ্গুরে কিন্তু বিধায়ক বলুন, গ্রাম পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, সব তৃণমূলের হাতে। অর্থাৎ তৃণমূলের এই জনপ্রতিনিধিদের একদম বিধায়ক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত স্তরের প্রতিনিধি ধরে এদের মদত না থাকলে এই ঘটনা ঘটতে পারে না। আপনি যদি একটু এগিয়ে যান দেখবেন যে আনন্দনগর যাওয়ার পথে ওখানে কুন্তি নদীর উপরে একদম নদী খাতের উপরে বড় বড় কংক্রিটের এ বসানো হয়েছে পিলার, সেই পিলারের উপরে দোকান ঘর করা হচ্ছে লাইন দিয়ে। আপনি কি এটা বিশ্বাস করেন যে স্থানীয় পঞ্চায়েত এই ঘটনাটা দেখছে না? এটা আমাদের মাননীয় মন্ত্রী বেচারাম মান্নার বাড়ির অল্প একটু দূরে, তাদের মদতেই এগুলো হচ্ছে। তা সেখানে কৃষি জমি প্রেম আর নেই। কাজে সিঙ্গুরের মানুষ কিন্তু বুঝেছে যে তাদেরকে ধোঁকা দেয়া হয়েছে। তাই যদি একটা ভয়ের বাতাবরণ তৈরি বাতাবরণ তৈরি করে না রাখা যায় তাহলে কিন্তু তারা বিদ্রোহ করবে। এই বিদ্রোহটা আটকাতেই সিঙ্গুরে একদম সরকার, পুলিশ প্রশাসন মিলে এখানে একটা যদি সমবায় সমিতির নির্বাচন হয়, পুলিশ সরাসরি নেমে পড়ে তৃণমূলের গণসংগঠনের ভূমিকায়, তৃণমূল কর্মীদের ভূমিকায়, তৃণমূল দুষ্কৃতীদের ভূমিকায় পুলিশ সরাসরি নেমে পড়ে। এই আতঙ্কের পরিবেশটা বজায় আছে বলেই সিঙ্গুর নিয়ে একটা বিস্ফোরণ ঘটছে না এই সিঙ্গুরে। সেই বিস্ফোরণটা আটকাতে এই ভয়ের বাতাবরণ বাতাবরণ তৈরি করে রাখতে হবে। কিন্তু ইতিহাস তো এরা পড়ে না, এদের মূলত এরা বেশিরভাগই অশিক্ষিত। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো আগে নামের পাশে লিখতেন ডক্টরেট, তা খোঁজখবর নিয়ে জানা গেল উনি নাকি ইস্ট জর্জিয়া নামক একটা বিশ্ববিদ্যালয় থেকে ওই ডক্টরেট পেয়েছেন, যে বিশ্ববিদ্যালয়টার এই বিশ্বে কোনো অস্তিত্বই নেই। অর্থাৎ তিনি একটা জাল ডিগ্রি নামের পাশে বসে ঘুরছিলেন। এই হচ্ছেন মুখ্যমন্ত্রী। তা স্বাভাবিকভাবে এরা তো ইতিহাস টিতিহাস পড়েনি। ইতিহাস কিন্তু বলছে যে যতই ভয়ের বাতাবরণ সৃষ্টি করে রাখুক শাসক, সেই ভয়ের বাতাবরণ বাতাবরণ ভেঙে প্রতিবাদী মানুষরা একদিন গর্জে উঠবেই। এই গর্জন কেউ আটকাতে পারবে না।
ভয়ের বাতাবরণের কথা স্যার বললেন, সত্যি তাই। এই ভয়ের বাতাবরণ যতক্ষণ না পর্যন্ত কেটে উঠছে ততক্ষণ বিপ্লব আদৌ সম্ভব হবে কিনা, এই সিঙ্গুরবাসীরা তারা আদৌ বিপ্লব ঘটাতে পারবেন কিনা সে বিষয়ে সংশয় অবশ্যই রয়েছে। কিন্তু যে পরিস্থিতি আমরা আজকে প্রত্যক্ষ করলাম তাতে কিন্তু সিঙ্গুর ডায়েরি আজকে আমরা কুড়ি বছর পরে আবার তুলে আনলাম এবং এটা অসমাপ্তই রইল, এর সত্য কিন্তু উদ্ঘাটন হবে। দেখতে থাকুন bibidho news.